আমরা কিন্তু 365 দিন ওয়েট করে বসে থাকি মাত্র 6টা দিনে দুর্গোৎসব কাটাবো বলে। আফটার অল আমাদের সেরা উৎসব বলে কথা। Hello friend, welcome back to my new video. আবারও হাজির হয়েছি তোমাদের সাথে অন্য একটি মিনি ভিডিওতে। তো আজকে আমি চলে এসেছিলাম রথতলাতে। আর রথতলাতে এবছর 2023-এ দুর্গোৎসবের থিমটা কি হতে চলেছে সেটাই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করা। 2023-এ এবছরের রথতলার থিম হতে চলেছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। আর আজ রথযাত্রার সেই শুভ লগ্নেই কিন্তু এখানকার খুঁটি পুজোটা সম্পন্ন হয়েছে। এখন চলবে কাজ জোর কদমে, তার কারণ আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা আমাদের দুর্গা মায়ের আগমনের। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ওয়েট করে থাকবো দুর্গা মায়ের জন্য। এবং প্রতি বছর যেরকম এই রথতলার প্যান্ডেলটা হয় কিন্তু যথেষ্ট আকর্ষণীয়, এখানে ভিড় কিন্তু সেই লেভেলের হয়। আমরা দিনের বেলা ঘুরতে আসি, সেই সময় কিন্তু ভিড় চোখে পড়ার মতন। এবছরও আসবো অবশ্যই, দিন এবং রাত দুটো ভিডিওই দেখতে পেয়ে যাবে আমার চ্যানেলে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবে না সেই নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর এখন কিন্তু রথতলাতে রথের মেলাটা বেশ জমজমাট হয়ে উঠেছে। আর সেই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন এবং আই বাটনে পেয়ে যাবে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। Follow for more.